বন্ধুরা, এই ভিডিওটা ভালো করে দেখো। এই ভিডিওটা ঘাটাল পাঁশকুড়া সড়কের কলোড়াতে। আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের দাসপুর থানার পুলিশ এসে গেছে। পুলিশের গাড়িটা সাইডে রাখা আছে, ওই যে পুলিশের গাড়ি চলে যাচ্ছে। আর গাড়িটা কলকাতা থেকে আসছিল, আসার সময় আমাদের কলোড়া থেকে সুলতাননগরের মোড়ের দিকে আসার সময় গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। আর গাড়িটি হচ্ছে যে একটা দেয়ালে মেরে গাড়িটি নয়নজলিতে পড়ে যায়। নয়নজলিতে পড়লেও বন্ধুরা আর কারো কোনো ক্ষতি হয়নি গাড়ির মধ্যে, যদিও ড্রাইভার দাদা একজনই ছিল, ওই ড্রাইভার দাদার কোনো ক্ষতি হয়নি। যাই হোক, ভাগ্য ভালো, মানে কোনো ক্ষতি হয়নি, গাড়ির উপর দিয়ে গেছে। তো গাড়ি মনে হচ্ছে একটু স্পিডেই ছিল, কারণ অনেকটা দূর থেকে গাড়িটা এসে ওখানে জাম্প করে পড়েছে। তো গাড়িটা এখনই তোলা হবে। দেখতে পাচ্ছ আমাদের ক্রেন মেশিন চলে এসেছে গাড়ি তোলার জন্য। আর গাড়িটা এবারে তোলা হবে। তুললে দেখতে পাবে যে গাড়ির কতটা ক্ষতি হয়েছে। সামনের পোর্শন পুরো নষ্ট হয়ে গেছে। আর গাড়িটা তুমি দেখো, তোমরা দেখো গাড়িটা তোলা হচ্ছে। ওই একজন বন্ধু নেমে যাচ্ছে গাড়ি তোলার জন্য, ও বেল লাগানোর জন্য। এবারে গাড়িটা ধীরে ধীরে উপরের দিকে তোলা হবে। এবারে তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আর দেখে জানাবে আর কমেন্ট করবে যে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো। আর বন্ধুরা, তোমাদেরকে বলা যে এই গাড়ি চালাও, আর কোনো রাত্রি জেগে কেউ গাড়ি চালাবেন না। আর রাত্রি জেগে গাড়ি চালালে এরকম ধরনের দুর্ঘটনা হতেই পারে, হওয়ার সম্ভাবনাটা বেশি। আর যাই হোক, যেই গাড়ি চালাও তোমরা সতর্কভাবে গাড়ি চালাবে, সাবধানতার সাথে গাড়ি চালাবে। আর আমিও একটা ড্রাইভার, আমি জানি রাত্রি জেগে গাড়ি চালালে কত কষ্ট হয়। যাই হোক, যদি কোনো কাউকে ঘুম পায় বা কোনো ক্লান্তি লাগে, তো গাড়ি আমার মতে যে গাড়ি সাইড করে ঘুমিয়ে পড়া উচিত বা একটু রেস্ট নেওয়া উচিত। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখলে বুঝতে পারবে গাড়িটার কতটা ক্ষতি হয়েছে।
গেছিল, একটা রিজার্ভে গেছিল, নিয়ে পড়ে গেল। আরে লোক দেখতে যায়।
ওই।
ওই দেখ, আমি বলছিলাম নি যে ওই সেই দেয়ালেও লাগছে, ওই দেখ, ওই দেয়ালে লেগে মালটা ঘুরছে।
ও তো সোজা ওই তো
অলরেডি লেগে আছে। বিশাল ক্ষতি হয়ে গেছে গাড়ি।
ড্রাইভার ছিল না নিজেই চালাচ্ছে?
ড্রাইভার ছিল।
না গাড়ি
সেনাপতি।
মেতাল।